হায় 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 হায়, তুমি এরকম করেছ কেন? পাউডারের কত দাম তুমি জানো? তুমি কি খাচ্ছ? দেখি দেখি। ওই দা হাড্ডি খাচ্ছে। কিসের হাড্ডি? হ্যাঁ হ্যাঁ, এটা কিসের হাড্ডি? তোমার দাঁত ফেলে দাও, দাঁত ভেজাবে। আসসালামু আলাইকুম, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর চলো স্টার্ট করি ব্লগটা। কি করছো তুমি? সুরা শুনছো? ফ্রিজের গোড়ায় বসে নিজে নিজে সুরা শুনছে দেখো। আর দুটো বালিশ নিয়েছে। হ্যাঁ হ্যাঁ বুঝি কি কর। হ্যাঁ খুব ভালো ভাব। হ্যাঁ হ্যাঁ বাবা বসে বসে সুরা শুনছে। এই দেখো, সকালবেলা ওকে খাইয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা সকাল সকাল খালি তুমি সুরা শুনবে? হ্যাঁ আব্বুজি, ফোনে নেশা তো কেন তোমার? বলবো তো। এই দেখি দেখো, ফোনে নেশা তো কেন? ওই কি হয়েছে, বন্ধ হয়ে গেছে আমাদের দেশে? হ্যাঁ চালু করে দিয়েছি। হ্যাঁ শোনো, বসে বসে চুপচাপ মারে শোনো। হ্যাঁ এই তো আবার জোরে দেশ আবার। বন্ধুরা আজকের একটা নতুন ডিজাইন করবো, ঠিক আছে, সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে। তা চলো ডিজাইনটা তোমাদের একবার দেখাই। তো করিনি এখন আমি। কি খাচ্ছ তুমি? হ্যাঁ কি খাচ্ছ? লেবু খাচ্ছে, লেবু ফ্রিজ তো নিজে বার করে ছিলে খাচ্ছে। দেখি, টাটা দিতে হবে না, টাটা দিতে হবে না, তোমার জন্য কেউ টাটা চায় নাই, ঠিক আছে। কি খাচ্ছ দেখাও, কি খাচ্ছ দেখাও। এ দেখো লেবু খাচ্ছে, মিষ্টি <laughs> বলে। তো বন্ধুরা তোমাদের ডিজাইনটা একবার দেখাই, দেখি চলো। তো সবে আমি পেপার করেছি বন্ধুরা, ঠিক আছে, সবে পেপার করেছি। তো প্রিন্টিং করে কাজ স্টার্ট করবো আমি, ঠিক আছে। তো চলো প্রিন্টিংটা করে নিই, ঠিক আছে। প্রিন্টিং করার পরে কাজটা করবো, তোমাদেরও দেখাবো, ঠিক আছে। আর হাতও নষ্ট করবে না, ঠিক আছে।
কি আছে? মিষ্টি তো বা, মিষ্টি তো। তো পেন্টিংটা করছো? হ্যাঁ, হায় হায় আফিফা, তুমি কি করছো? হ্যাঁ, এই কি করছো? যা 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 যা। হ্যাঁ, হায় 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 হায়, তুমি এরকম করেছ কেন? পাউডারের কত দাম তুমি জানো? জানো? তা তুমি পাউডারগুলো মেখেছো এরম? হ্যাঁ, কি নষ্ট করেছো? হ্যাঁ, ছে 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 ছে। হ্যাঁ, 500 টাকা কেজি পাউডার, 500 টাকা কেজি পাউডার, আর তুমি এরম মাখছো? হ্যাঁ, কে কি হচ্ছে? ওই দেখো গো কি অবস্থা, যা পুরো সব তছনছ করে দাস।
সর্বনাশটা খালি করেস খালি একবার।
হ্যাঁ ঠিক আছে, ওরকম করো তুমি, ঠিক আছে? খালি তুমি খালি ভুল করতেই থাকো। হায় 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 হায়, কি করেছো দেখো, কি করেছো? চলো নোংরা আর করবো না বেশি। হ্যাঁ, পাউডার নিয়ে এসে আমার লেগে দিচ্ছে, দেখো, দেখেছো? আমি কাজ করছি আর আমার লেগে দিচ্ছে। আর কি হায় হায়, কি করছো তুমি? যা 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 যা, তুমি তো ভূত হচ্ছ আর আমাকে ভূত করছো। হ্যাঁ দেখেছো? এ বাবা কি করে কি করছো? আমার পেটটা কি করেছো? হ্যাঁ কি করেছো? কি করেছো? পেটটা কি করেছো তুমি? আমার পেটটা কি করেছো? হ্যাঁ কি হয়েছে? আব্বু একটা হাম দাও না বাবা। আরে সরি সরি, দাদা মুখে লেগে, তাই একটু পিঠ চুলকে দাও, পিঠ চুলকে দাও, তাই পিঠ চুলকে দাও। তো বন্ধুরা দেখো, এ দেখো এই কাজটা করছি, ঠিক আছে, বাড়ি থেকে। তো কাজটা মোটামুটি ভালো লাগছে, পুরো কমপ্লিট হয় না, কমপ্লিট করব, ঠিক আছে? করার পরে আরও তোমাদের দেখাবো। আর আমার মেয়ের কাণ্ড দেখো, কোথায় বসে আছো তুমি? ওঠো ওঠো, ডিশের মধ্যে বসে আছে, ডিশ, ওঠো। এ দেখো, এ দেখো, দেখেছো বন্ধুরা? খালি আইটেমটা দেখো খালি একবার, কোথায় বসে আছে। ও ডিশের মধ্যে বসে আছে, ওই ডিশের মধ্যে তরকারি রান্না করে, কখনো কখনো ভাত রান্না করে, আর সেই ডিশের মধ্যে বসে আছে, দেখেছো? <laughs> লেবে গেল কেন? <laughs> হ্যাঁ লেবে গেল কেন? আমরা তো খাবার রান্না করে খাই তো। হ্যাঁ কে? ওয়ালাইকুম সালাম। কে বুঝান আছে? বুঝান ওটা কে? আপনার বুঝান?
হ্যাঁ এই তো আইডিয়া, হ্যাঁ এই তো আইডিয়া, এরম আইডিয়া কে দিয়েছে? বাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো, ঠিক আছে।
ফেলার উপর বসে।
তো বাজে এখন একটা, আর আমার মেয়ে স্কুল থেকে এসে খেতে বসে গেছে। দেখো দুপুরে রান্না হয়েছে মুরগি কষা, আর এই দেখো খাবার জন্য বসে আছে, কিন্তু এর আলাদা তরকারি, ঠিক আছে, একে ওই তরকারি দিয়ে খাওয়া হবে না, খাবে না, ঠিক আছে, না বলছে। খাচ্ছ, খিদে পেয়েছে মনে হয়, তো ওই জন্য আলাদা রান্না হয়েছে, তো ও আলাদা খাবে, তো খিদে পেয়েছে বলে দু এক গাল গালে দিচ্ছে, ঠিক আছে।
জানো
আর বড় মেয়ে খেয়ে চলে যাবে ও আধ ঘন্টার মধ্যে। আব্বু দেখি তুমি কি খাচ্ছ, দেখি তুমি কি খাচ্ছ, দেখি দেখি। ওই দা হাড্ডি খাচ্ছে, কিসের হাড্ডি? হ্যাঁ হ্যাঁ এটা কিসের হাড্ডি? তোমার দাঁত দাঁত নি তো? হ্যাঁ হায় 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 হায়, দাও হাড্ডি ফেলে দাও, ফেলে দাও, হাড্ডি ফেলে দাও, এই ফেলে দাও, দাঁত ভেজাবে। এই আব্বু ওই দেখেছো দেখেছো, ওই ওই দাঁত ভেজাবে তো, দাঁত ভেজা, কটা দাঁত রয়েছে দেখি?
হ্যাঁ, পাশের কটা উঠেস।
হাড্ডি খাওয়ার দাঁত হয়েছে তোমার? হ্যাঁ ওই এই দেখবে তো, আরে ওই শক্ত মুরগির হাড্ডি রে, চিবুলি করে দাঁত করে সব পেটের মধ্যে ঢুকে যাবে, দেখেছো?
তুমি দাঁত ভাঙতে চাও?
হ্যাঁ
দুধের দাঁত ভেঙে দিলে ভালো হয়,
ওই এই আফিফা, ওই কি করছে তা বাবা, দাঁত সব চলে যাবে জন বয়সে, দাঁত মাস।
পারবো না।
হ্যাঁ হ্যাঁ এই দেখি দেখি দেখি, এই দেখি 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 এমা দেখি না, এই দাদা দে দাও, দাদা এই দাদা, এই কাঁদবে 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 কাঁদবে, এই নেশা লেগে হাঁটি নেশা লেগে, দো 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 দো, এই sorry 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 sorry, ও বাবা কারেন কারেন ওয়ান নেবেন ওয়ান নেবেন, কোলে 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 টানো, কোলে টানো, না মা না না, তুমি ভালো মেয়ে তো, কি অবস্থা রে, ওর হাড্ডি খুব মজা পেয়ে গেছে, শক্ত হাড্ডি খুব মজা পেয়ে গেছে, থাক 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 থাক, কি অবস্থা, খাও হাড্ডি খাও, অসুবিধা নেই খাও।
বেশ করছে তো।
তো হঠাৎ করে কাস্টমার কাছে চলে আসলাম বন্ধুরা, তো আর্জেন্ট কাজ ছিল বলে ফট করে চলে আসলাম, ঠিক আছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেন বলতেছি কখন কোন মুহূর্তে কাজের চাপ আসে আর কখন কাজ হয় বোঝা মুশকিল, ঠিক আছে। তো পাঁচতলার ওপরে উঠেছিলাম, আবার নিচে নেমে যাচ্ছি কাজটা ডেলিভারি দিয়ে, ঠিক আছে। তো চলো বাড়ি দিকে যাওয়া যাক।
বন্ধুরা বাড়ি থেকে চলে এসেছি, আর এখন যাবো আমার ছোট্ট মার জন্য পেঁপে কিনতে, ঠিক আছে? কদিন আগে পেঁপেয়া ডাক্তার খেতে বলেছে, আর কদিন পায়খানা বন্ধ হয়ে গেছিলো আমার ছোট্ট মার, ঠিক আছে? সেই জন্য ডাক্তার বলছে বেশি বেশি একটু পেঁপেয়া খাওয়াবে, একটু গ্যাঁজর খাওয়াবে। চলো বন্ধুরা পেঁপেটা কিনে আনি, ঠিক আছে? আর সন্ধ্যা হয়ে গেছে, তো একটা হাম দাও মা, একটা বুঝে হাম দাও। চলো। রেড কালার,
ఏంటండి చెప్పండి.
রেড কালার ఇంకా కొంచెం।
రేటా?
হ্যাঁ,
60 60.
তো অলরেডি আমি এসে গেছি এই পেঁপে নিতে, ওখানে গোড়াচারি গাছে, আর এখানে 6 পিস আছে, ঠিক আছে? চলো পেঁপে গোটা নিই আর নিয়ে বাড়িতে চলে যাবো। তো এখন আমি আটাটা ছানবো, ঠিক আছে? তো নাস্তা খাবো। আর ফের এই দেখো দৌড়াতে শুয়েছিল, উঠে গেছে। উঠবে নাকি? দিনের বেলা ভালো ঘুমোয় আর রাতের বেলা ভালো জাগে, তাই না আব্বু? হ্যাঁ, এসো এসো এসো। মতরি দুশো চালু করে দিয়েছ? হ্যাঁ, এই তো বলে হ্যাঁ। কেন তোমার পিছনে অত প্রেশানি হবো না, ঠিক আছে? বুটে মতুরি দুষ্টু চালু করে দিয়েছে, আর দুষ্টু করে না বাবা, ঠিক আছে? বসো, চলো বসো, চলো অন বসো, অন বসো, বসো, চলো বসো, বসো বসো বা। হ্যাঁ, কত ভালো মেয়ে, যখন যা কথা বলবো তখন সব কথা শোনে, তাই না মা? হ্যাঁ, যা কথা বলি আমার আপি মামা সব শোনে, সব, ঠিক আছে? তো আমাদের প্রায় একটা হ্যান্ডস কমপ্লিট হয়ে গেছে, আর একটা হ্যান্ডস ধরেছি আমি, ঠিক আছে? তো হ্যান্ডসে তোমাদের একবার দেখাই কাজটা কত সুন্দর লাগছে, ঠিক আছে? তা চলো একবার তোমাদের দেখাই কাজটা। এই দেখো বন্ধুরা, পুরো কমপ্লিট হয়ে গেছে কাজটা, ঠিক আছে? কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে এক হ্যান্ড হচ্ছে, ঠিক আছে? এটা পুরো কমপ্লিট, এইটাও কমপ্লিট করবো কালকে, ঠিক আছে? আমার ব্যাগ বাকি আছে। আর যারা আমার ডিজাইন দেখো বা যারা আমার ডিজাইন <clears throat> দেখছো, ঠিক আছে, তারা কমেন্ট করে জানাও। আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর একটা মাই আনসার ওয়ার্ক, আমি ওদের ফুল ডিজাইন ছাড়ি, ঠিক আছে? যত রকমের ডিজাইন ছাড়ি। তো এই চ্যানেলে আমি একটু একটু দেখাই তোমাদের, ঠিক আছে? তো বন্ধুরা বেশি ভিডিওটা বড় করছি না, তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে সুন্দর করে জানিও। আর আমার ছোটো মেয়ের ফাজলামোটা কিরম লেগেছে তোমাদের কাছে বললাম, আর তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্ত। আর একটা কথা বলে রাখি তোমাদের, আমার যে মাই আনসার ওয়ার্ক ওদিকে তোমরা ভিজিট করবে আর নতুন নতুন ডিজাইন পাবে, দেখবে আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তা চলো আজ এই পর্যন্ত, আর নেক্সট টাইম দেখা হচ্ছে। সকলকে গুড নাইট।